নমস্কার। রাহু কেতুর গোচর অনুযায়ী ধনুরাশির জাতক জাতিকারা কি ফল পাবে? রাহু না কেতু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনটাই সব থেকে শুভ ফল দেবে, কোন প্ল্যানেটটা, আর আর শুভ দিলে কোন ক্ষেত্রে শুভ, আর ব্যর্থতা এলে কোন ক্ষেত্রে ব্যর্থতা, জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে পারেন। রাহু কেতু কোথায় অবস্থান করছে? রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে তৃতীয়, আর কেতু হচ্ছে সিংহ রাশিতে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে নবমে। তৃতীয় রাহু আর নবমে কেতু, যা ধনুরাশির জাতক জাতিকারা শুভ না অশুভ জানতে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকতে পারেন। এই যে তৃতীয় রাহু আর নবমে কেতু কখন প্রবেশ করেছিল? গত আঠেরোই মে দু হাজার পঁচিশ বিকাল চারটের সময় রাহু আর কেতু ট্রানজিট হয়েছিল আঠেরোই মে দু হাজার পঁচিশে। থাকবে কতদিন পর্যন্ত? আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অর্থাৎ রাহু কেতু দীর্ঘ দেড় বছর একটা রাশিতে অবস্থান করে থাকে। আর পুরো রাশিচক্র এই মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশি, এই পুরো রাশিচক্র ঘুরতে সময় লাগে রাহু কেতুর আঠেরো বছর। রাহু কেতু এরা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, সমস্ত ঘড়ি প্ল্যানেটগুলো ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরলে রাহু কেতু ঘুরে ঘড়ির কাঁটার দিকে। রাহু আর কেতু এই যে দুটো প্ল্যানেট, রাহু যখন আঠেরোই মে নক্ষত্র কুম্ভ রাশিতে প্রবেশ করেছিল তখন তার তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে পরিক্রমা করছে। কি কি? ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ। রাহু আঠেরোই মে যখনই কুম্ভ রাশিতে এন্ট্রান্স করেছিল তখন নক্ষত্র ছিল কি? পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ পঁচিশ নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। রাহু আগামী বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ত্যাগ করে চলে যাবে শতভিষা নক্ষত্রে, বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ। এরপর রাহু আহ পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশে এই শতভিষা নক্ষত্র ত্যাগ করে চলে যাবে ধনিষ্ঠা নক্ষত্রে। ঠিক একই রূপে কেতুও সিংহ রাশিতে তিনটে নক্ষত্রে পরিক্রমা করবে। কি কি? মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী। কেতু যখন আঠেরোই মে এন্ট্রান্স করেছিল সিংহ রাশিতে তখন তার নক্ষত্র কি ছিল? উত্তর ফাল্গুনী নক্ষত্র। এবং রাহুর মতো একই রূপে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশে উত্তর ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। ঠিক একই রূপে রাহুর মতো কেতু, কেতু কি হচ্ছে পয়লা আগস্ট দু হাজার ছাব্বিশে পূর্ব ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে চলে যাবে মঘা নক্ষত্রে। অর্থাৎ রাহু কেতু কোথায় কখন কোন নক্ষত্রে অবস্থান করছে এই ভিডিওটার মধ্যে আশা করি আপনারা বুঝতে পারলেন। রাহু কেতু, এই যে রাহু তৃতীয় কেতু নবমে, যা ধনুরাশির জাতকদের কি ফল পাবেন? আপনার ক্ষেত্রে শুভ না অশুভ? কে শুভ ফল দেবে, রাহু শুভ দেবে না কেতু শুভ ফল দেবে? জানার আগে রাহু কেতু সম্বন্ধে আরো দু চারটে তথ্য জানুন, ভিডিওটা আপনার কাছে মনে হবে আরো তথ্যবহুল এবং এই ভিডিও দ্বারা আপনি আরো উপকৃত হবেন। কি সেই তথ্য? রাহু আর কেতু এই যে দুটো প্ল্যানেট কোথাও উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ হয়।
অর্থাৎ রাহু উচ্চস্থ হয় মিথুন রাশিতে, শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত মিথুন রাশিতে উচ্চস্থ হয়। নিচস্থ হয় ধনু রাশিতে শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত। আর মূল ত্রিকোণ হয় কুম্ভ রাশিতে শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। অর্থাৎ উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ জানলেন। কেতু কোথাও উচ্চস্থ হয়? কেতু উচ্চস্থ হচ্ছে ধনুরাশিতে উচ্চস্থ হয় শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। নিচস্থ সরি নিচস্থ আগে বলি, মূল ত্রিকোণ হয় সিংহ রাশিতে, সিংহ রাশিতে মূল ত্রিকোণ হয় কত ডিগ্রি পর্যন্ত? শূন্য থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত। আর নিচস্থ হচ্ছে কোথায়? মিথুন রাশিতে কেতু কত? শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত। কেতু মিথুন রাশিতে শূন্য থেকে ছ ডিগ্রি পর্যন্ত নিচস্থ হয়ে থাকে। রাহু সব থেকে মিত্র গ্রহ কারা? রাহুর সব থেকে মিত্র গ্রহ হচ্ছে শুক্র আর শনি। রাহু বুধ আর বৃহস্পতিকে না মিত্র না শত্রু রূপে দেখে, অর্থাৎ সমচোখে দেখে রাহু। আর রাহুর প্রধান শত্রু গ্রহ কারা হচ্ছে? রবি, চন্দ্র আর মঙ্গল। কেতুর প্রধান শত্রু কারা? কেতুর প্রধান প্রথম বলি সব থেকে মিত্র গ্রহ কারা? কেতুর প্রধান মিত্র গ্রহ হলো রবি, চন্দ্র, মঙ্গল। কেতুর না মিত্র না শত্রু চোখে দেখে কাকে? বুধ আর বৃহস্পতিকে। আর কেতুর হচ্ছে শত্রু কারা? শুক্র আর শনি। কেতুর প্রধান প্রধান শত্রু। রাহুকে বলা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে হেড অফ ড্রাগনস বলা হয়, কেতুকে বলা হচ্ছে ড্রাগন অফ টেলস বলা হয়। রাহু যেখানে অবস্থান করছে অর্থাৎ আমরা তৃতীয়, সেখানে রাহু তিনটে দৃষ্টি পড়ে, পঞ্চম, নবম, দ্বাদশ। আর কেতু যেখানে অবস্থান করে তার কোনো দৃষ্টি নেই, কারণ কেতুকে বলা হয় কবন্ধ, ধর আছে, রাহুর মাথাটা আছে, যার জন্য রাহুর দৃষ্টি পড়ে, কেতুর কোনো দৃষ্টি থাকে না। কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরে ফলদান করে। প্রথমে আলোচনা করি রাহু আপনার জীবনে কি ফলদান করবে। তৃতীয় অর্থাৎ ভাতৃভাবে রাহু অবস্থান করছে আঠেরোই মে দু হাজার পঁচিশ থেকে, থাকবে কত? পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই দীর্ঘ দিন, এই যে দেড় বছর রাহু আপনার তৃতীয় স্থান অর্থাৎ ভাতৃস্থানে থাকবে, এর ফলে তৃতীয় ভাবে থাকবে। তৃতীয় ভাব থেকে বুদ্ধি বিচার হয়ে থাকে, আমাদের বুদ্ধিটা কেমন হবে? পঞ্চম থেকে বুদ্ধি বিচার হয়, কিন্তু তৃতীয় থেকেও বুদ্ধি বিচার হয়ে থাকে। ফলে তৃতীয় ভাবে যেহেতু বুদ্ধিকে নির্দেশ করছে, সেইভাবে রাহুর অবস্থান, যা আপনার বুদ্ধিটাকে একটু বিপরীতগামী বা জটিল অথবা কূট বুদ্ধি বৃদ্ধি পেতে পারে। কারণ রাহু তো কূট বুদ্ধিটা মানুষকে বেশি দিয়ে থাকে, ফলে কূট বুদ্ধিটা মানুষকে এই সময় আমরা বেশি হতে পারে। তৃতীয় রাহু আপনার মনের মধ্যে এই সময় অনেক খারাপ চিন্তা ভাবনাগুলো অনেকটা এই সময় গ্রো করতে পারে, খারাপ চিন্তা ভাবনাগুলো। তাই এই সময় আপনার চিন্তা ভাবনাটাকে একটু পজিটিভ করার চিন্তা করবে, তা না হলে আপনার এই সময় আপনার কথাবার্তা, ব্যবহারিক বলুন, কাজকর্ম বলুন, ভাব ভঙ্গিমা বলুন, সবকিছুর মধ্যে একটা নিয়ম, যে প্রত্যেকটা মানুষ নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে, এই সময় আমরা এই নিয়ম শৃঙ্খলার মধ্যে চলা একটু হলে সমস্যা হতে পারে, কারণ তৃতীয় রাহু অবস্থান করছে। যারা ভ্রমণ পিপাসু ধনুরাশির জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে এই সময় ভালো ভ্রমণের স্বাদ এবং ভ্রমণের আনন্দ পেতে সাহায্য করবে। তবে ভ্রমণটা দূরবর্তী না, নিকটবর্তী ভ্রমণ পেতে সাহায্য করবে।
তৃতীয় রাহু, যা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যে অ্যাক্টিভিটি, প্রতিটা মানুষের যে আপনার যে অপোজিটে যারা যারা থাকবেন তাদের যে অ্যাক্টিভিটি, আত্মীয় স্বজন হোক পাড়া প্রতিবেশী হোক, এই অ্যাক্টিভিটি নিয়ে আপনার এই সময় মন অসন্তুষ্ট থাকবে। এর ফলে ওদের সঙ্গে আপনার মানে কি মনের দিক দিয়ে ম্যাচিং হওয়া এই সময় একটু সমস্যা হতে পারে। আপনার প্রতি এবং ওদের প্রতি আপনার মন মাঝে মধ্যে অনাগ্রাহী করে তুলতে পারে তৃতীয় রাহুর অবস্থান থাকার জন্য। যারা এডুকেশনে আছেন বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরে, তাদের ক্ষেত্রে বলি তৃতীয় রাহু আপনার বুদ্ধিটাকে ব্যাঘাত করতে, উচ্চ মাধ্যমিক স্তরে ব্যাঘাত ঘটাতে পারে বা আপনার পড়াশোনাটাকে অমনোযোগ করে তুলতে পারে। যদিও আপনার রাশির অধিপতি বৃহস্পতি সে সপ্তমে এবং নবম দৃষ্টি দ্বারা আপনার তৃতীয় ভাবকে দেখার জন্য অনেকটা নেগেটিভিটি কেটে পজিটিভিটি তৈরি করতে সাহায্য করবে। তৃতীয় রাহু পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? হচ্ছে আপনার সপ্তম ভাবকে দেখছে, অর্থাৎ আপনার দাম্পত্য ভাবকে দেখছে। এর ফলে যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের ক্ষেত্রে এই সময় সর্বদিক দিয়ে শুভ ফল পাবে। নিজেরা ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন বা অনেক সময় আপনার প্রেমটা দাম্পত্য সম্পর্ক নিয়ে যেতে সাহায্য করবে প্রেমিক প্রেমিকা। কিন্তু সপ্তমে রাহুর দৃষ্টি যা দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুভদায়ক না। দাম্পত্য জীবনে এই সময় আপনার কিছু কিছু সমস্যা ফেস করতে হতে পারে। কারা? ধনুরাশির জাতকদের। তৃতীয় রাহু নবম দৃষ্টি দ্বারা কোথায় দেখছে? আপনার একাদশকে দেখছে, ইলেভেন্থ হাউসকে দেখছে, একাদশ অর্থাৎ আয় ভাবকে দেখছে। এর ফলে আপনার অনেক সময় এই সময় আপনার আশা আকাঙ্ক্ষা অনেকটা হাই করে তুলবে, ফাটকা আয়ের পথ আপনাকে সুগম করে তুলবে। এই সময় যারা ফাটকা আয়ের প্রতি আগ্রহ তাদের এই সময় ফাটকা আয়ের পথ অনেকটা সুগম করে তুলবে। এছাড়া প্রচুর বন্ধু মহল তৈরি হবে, কারণ একাদশে রাহুর দৃষ্টি যা আপনার অতিরিক্ত বন্ধু বান্ধব আপনার ক্ষতির শিকার হতে পারে, অতিরিক্ত কিছু বন্ধু বান্ধব হয়। তাই এই সময় বন্ধু বান্ধব নির্বাচনটা একটু বুঝে শুনে করতে পারেন। আর এছাড়া যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা একটু হালকা চাপ অনুভব করবে, কিন্তু যারা ব্যবসা করছেন, নিজস্ব ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে সপ্তমে রাহুর দৃষ্টি আর একাদশে রাহুর দৃষ্টি এবং ধনভাবেও রাহুর দৃষ্টি পড়ছে। ধনভাবে হচ্ছে কি, রাহু হচ্ছে দ্বাদশের দৃষ্টি দ্বারা ধনভাবকেও দেখছে। এর ফলে আমরা কি, যারা ব্যবসা করছেন ফাটকা আয় বলুন, আয়ের সুগম বলুন, আয়ের পথ ক্লিয়ার হওয়া বলুন বা ভালো পরিমাণ অর্থ জেনারেট করা বলুন, যাবতীয় অর্থাৎ আপনার আর্থিক দিক দিয়ে সর্বদিক থেকে রাহু এই সময় শুভ ফল দান করবে। কাদের? ধনুরাশির জাতক জাতিকাদের। অর্থাৎ এই সময় অর্থনৈতিক দিক দিয়ে ধনুরাশির ব্যবসা ছাড়াও সাধারণ মানুষও অর্থনৈতিক দিয়ে সর্বদিক থেকে শুভ ফল পাচ্ছে। এবার আলোচনা করি কেতু। কেতু আপনার জীবনে কি ফল দান করবে? অর্থাৎ ভাগ্যভাবে কেতু অবস্থান করছে, নবমে কেতু থাকছে কত? আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অর্থাৎ এই ভাগ্যভাবে কেতু যা ক্ষেত্রে আপনার কি ভাগ্য ক্ষেত্রে খুব শুভদায়ক না। এই সময় অপ্রত্যাশিত কিছু বাধা এসে আপনার উপস্থিত হতে পারে। এই বাধাটা মূলত ভাগ্যর ক্ষেত্রে আসতে পারে, অর্থাৎ ভাগ্যের একটা বাধার সম্মুখীন হতে পারে। সমস্ত কিছু ভাগ্যের একটা বাধার সম্মুখীন হবে, কারণ কেতু আমরা ভাগ্যস্থানে অবস্থান করছি।
অধিকাংশ সময় আপনার ভাগ্যটা বাধা অতিক্রম করতে পারবেন, কারণ আপনার ভাগ্যপতি অনেকটা শুভ স্থান, মানে বেশিরভাগ সময় শুভত্ব স্থানে থাকার জন্য অনেকটা ওভারকাম করতে সক্ষম হবে, কিন্তু ভাগ্যস্থানে কেতু ভাগ্যের ক্ষেত্রে একটু বাধা সৃষ্টি করে থাকে। যারা আধ্যাত্মিক স্তরে আছে, যে সমস্ত ধনুরাশি জাতক তাদের ক্ষেত্রে বলি, এই সময় কেতু ভাগ্যস্থানে আপনার ক্ষেত্রে আধ্যাত্মিক জীবনে সব থেকে শুভ ফল পাবে, কারণ আধ্যাত্মিক স্তরে কেতু খুব শুভ ফল দান করে থাকে। তবে নতুন গুরু পাওয়ার ক্ষেত্রে কেতু কিন্তু শুভ ফল দান করবে না। যারা ভ্রমণ পিপাসু তাদের ক্ষেত্রে ভাগ্যভাবে কেতু ভ্রমণের বিরোধী হয়ে থাকবে, কিন্তু যারা তীর্থযাত্রী আছে তাদের ক্ষেত্রে মানে কি কেতু সর্বদিক দিয়ে শুভ ফল দান করবে। এই ছিল রাহু তৃতীয় কেতু নবমে কি ফল দেবে ডিটেলস তথ্য আলোচনা। ভালো লাগে লাইক কমেন্ট করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।